রুপিস, বাট দেখো কি বাজে কোয়ালিটি, এখনই উঠে যাচ্ছে এটা। এই যে এটাকে ঢেকে দেবো, কিছুক্ষণ পর পর এটাকে উল্টাবো। আর আমার কিচেনের অবস্থা, ইচ্ছা করে করে হাত ঢুকাস নাকি এটা ভিতরে, ব্যথা পাবি তো। Good morning friends, welcome back to the channel, welcome back to my new blog. আজকে এখন সাড়ে এগারোটার মধ্যে কিছু বাজে, রান্না একটু বাকি ছিল, রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এদিকে গুন্নুকে সব কিছু করে ক্লিন টিন করে বসিয়ে রেখেছি খেলার জন্য। ওকে ভাত তো হয়েই গেছে, ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর বর চলে গেছে অফিস, লাঞ্চ ওকে দিয়ে দিয়েছি। আজকে মাছের ঝোল করেছি, ডাল ভাত, ডাল করিনি তবে ডাল অল্প কালকে ছিল সেটাই গরম করে দিয়ে দিয়েছি। আর মাছ ভাজা দিয়ে দিয়েছি ডালের সাথে, মাছের ঝোল আর ভাত। আর এদিকে এখন আমি বসিয়েছি, বসিয়ে নে মানে রেডি করে রেখেছি মাছের ডিমের পাতুরি। সে রাত্রেবেলার জন্য ও বললো খাবে, যখন খাবে যখন বানাতেই হবে। কি হয়েছে? নিজে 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 ব্যথাগুলি পায়। আয় এদিকে আয়, কিচ্ছু হবে না, অপ ব্যথা খেলে কিচ্ছু হয় না। তো বাস ভাবলাম ব্লগটাকে স্টার্ট করে দিই এখান থেকে। তো চলো আজকে ব্লগটাকে আমি এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। হ্যাঁ মাম্মি, কি মাম্মি, সবাইকে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বলো গুড। ও আচ্ছা আচ্ছা, ওই যে বেতু পেয়েছো, সব অ্যাক্টিং অ্যাক্টিং সব অ্যাক্টিং। কাঁটা চামচ মুখে দেয়, দাঁতে ব্যথা পাবি। রুম টুম পুরো ক্লিন করা আমার হয়ে গেছে, দুটো রুমই ক্লিন করে দিয়েছি, মানে সব সবই ক্লিন করে দিয়েছি আমি। রান্নাবাড়িও চলছে। এদিকে গুন্নু কেনু খেলে নিক, তারপর ওকে ঘুম পাতাবো। এর জন্য আগে সব কিছু মেখে নিয়েছি। এটার মধ্যে মাছের ডিম আছে, আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, তারপর আছে বেগুন, সর্ষে বাটা দিয়েছি, তারপর হলদি, জিরা, একটু সামান্য চিনি আর নুন, এটা দিয়ে মাখিয়ে নিয়েছি এটাকে ভালো করে। একটু সময় রেখে দিয়েছিলাম এটাকে। এখন ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো আমি, নিজে নিজেই হতে থাকবে পাতুরি। বাস এটাকে ঢেকে দেবো, কিছুক্ষণ পর পর এটাকে উল্টাবো। আর আমার কিচেনের অবস্থা একদম খারাপ, কারণ অনেক রান্নাবাড়ি করেছি সকাল থেকে, তার জন্য। আমার পাতুরিটা হচ্ছে হয়নি, মাঝখানটা হয়নি, তবে শুধু মানে উপরের লেয়ারগুলি নিচের লেয়ারগুলি হয়েছে। তো দু সাইডে দুটো ধরে কড়াটাকে উল্টে দিয়েছি, তো নিচের থেকে উপর হয়ে গেছে। তো এইভাবে করলেই পাতুরিটা মানে সুন্দর হয়। ভিডিও করতে পারিনি, করে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। নো, এটার মধ্যে ঢুকাও বাবা, এটার মধ্যে সব ঢুকাও, খেলু করো তুমি। গুনুকে স্নান করিয়ে পুরো রেডি করে দিয়েছি, একটা কলা খাইয়ে দিয়েছি। একটু পরে, এখনও বারোটা বাজেনি, তার জন্য আমি ভাবলাম একটু বারোটা পরেই ভাত খাবে, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে একটা ওর ঝুড়ির থেকে এই যে সমানে খেলা চলছে, কোনো ব্যাপার না, তাও নিচে ফেলে না জিনিস, এটাই ভালো। ওর হাত ঢুকে গেছে, কেন হাত ঢুকাস? ও মা, হ্যাঁ ব্যথা তো পাবি, কেন ঢুকাতে গেছিস হাত? হ্যাঁ হ্যাঁ খেলু করো তুমি, খেলু করো। ইচ্ছা করে করে হাত ঢুকাস নাকি এটা ভিতরে, ব্যথা পাবি তো।
আজকে ওয়েদারও ভালোই, বেশি গরম নেই, গরম আছে, গরম নেই বলতে পারবো না, কিন্তু রোদ মানে তেমন রোদ নেই, তাপ নেই। বা বলার সাথে সাথে দেখো রোদ উঠে গেল। যাই হোক, রোদ বৃষ্টি সবই চাই জীবনে। কি কি হয়েছে? কিচ্ছু হবে না, তুমি খেলু করো, কিচ্ছু হবে না। আজকে আমার লাঞ্চে আছে বড় মাছের ঝোল করেছি গরম মশলা দিয়ে, ভাত আর মাছের ডিমের পাতুরি। মাছের ডিমের পাতুরির মধ্যে আমি দিয়েছি টমেটো, আলু, বেগুন সব কিছু দিয়ে করেছি পাতুরি। এখন চারটার মতো বেজে গেছে, চারটা, হ্যাঁ চারটাই বাজে, চারটা বেজে গেছে। গুন্নু ঘুম, গুন্নুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। নিচে গিয়েছিল তিনটা সাড়ে তিনটার দিকে, আমি নিচে থেকে নিয়ে আসছি ওকে। তত সময়ের মধ্যে আমি যা কাজ ছিল সব সেরে ফেলেছি। আজকে একটু সব কিছু দেরি হয়ে গেছে, আজকে বাথরুমটাকে ক্লিন করেছি তার জন্য একটু দেরি হয়ে গেছে, ব্যাপার না, একা থাকি তো অসুবিধা নেই। তো আজকে লাঞ্চ করতে করতে গুন্নুকে ঘুম পাড়িয়ে সাড়ে তিনটার দিকে ঘুম পাড়িয়ে তারপর এই জাস্ট লাঞ্চ করে উঠলাম। আর আমার শাশুড়ি মা ফোন করেছিল, বললো ষষ্ঠী আসছে। তো আমি তো জানি পরশু দিন মানে রবিবারে ষষ্ঠী, তারপর জানতে পারলাম না রবিবার না বুধবারে ষষ্ঠী। তো ষষ্ঠীতে নাকি মানে আমার আমাদের শ্বশুরবাড়িতে ষষ্ঠীর জল দেওয়ার নিয়ম আছে, মেয়েকে তো দিবই, প্লাস আদিকেও দেবো। আর এদিকে ভাবছি কি ননদের মেয়ে ছেলে ওদেরকেও দেবো, দেখা যাক কতদূর পারি, কারণ একা থাকি সব কাজ সামলাতে, মানে বাচ্চাগুলি একসাথে থাকলে তো জানোই চঞ্চলামি করে। তাও ইচ্ছা আছে যদি পারি বুধবারে ওদেরকে একবার বলবো বিকালে আসতে চা নাস্তা করার জন্য, আর ফুচকা ফুচকি ওদেরকে সবাইকে জল দিয়ে একটু কিছু হাতে দিয়ে দেবো, বাস এটাই। তো ওটাও তোমাদের ব্লগ দেখতে ভালো লাগবে, কারণ আমার শ্বশুরবাড়ির নিয়ম হিসাবে কেমনে কি বানায় বা খোল থাকে, খোলের মধ্যে কী কী দেয়, তো শাশুড়ি মা বলে দেবে, সেটাই আমি আনবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকেই ভীষণ টায়ার্ড লাগছে সত্যি বলছি, কাজ টাজ করে গুন্নু তো ঘুমিয়ে আছে, উঠলে ওকে আবার ভাত খাওয়াতে হবে। আর এখন হ্যাঁ তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করবো, এখন এসছে আমাদের দুটো পার্সেল, তো আজকে পার্সেল ওপেন করে তোমার দেখাবো কি অর্ডার করেছি, কি কি আসছে। তো চলো পার্সেলটাকে ওপেন করা যাক। তো আমার হাতে আছে দুটো পার্সেল, একটা হলো মিন্ত্রা থেকে, একটা হলো মিশোর থেকে। মিন্ত্রা থেকে অর্ডার করেছে আমার বর, এন্ড অফ সিজন সেল, ওটা অর্ডার করেছে ওর জন্য। আর এটা আমি অর্ডার করেছি মিশোর থেকে হোম ডেকোর, কারণ আমার হোম ডেকোরের ভীষণ শখ। তো রেটও খুব চিপ, তোমাদেরকে বলবো কত প্রাইসে কি নিয়েছি, যদি ভালো লাগে তোমাদেরকে লিঙ্কটাও শেয়ার করে দেবো আমি ডেসক্রিপশন বক্সে। আর কেমন হয় তবে জানি না, সেটা খুললেই তোমাদের সামনেই খুলবো। তো চলো let's open it. তো চলো, তো ফার্স্টে খুলি আমার মিশোর হোম ডেকোরের, কেমন হয় খুলে তোমাদেরকে দেখাচ্ছি।
ওকে, সো এটা হলো ওয়াল ডেকোরের জন্য আমি নিয়েছিলাম, চার পিসের নিয়েছে one eighty seven rupees. But দেখো কি বাজে কোয়ালিটি, এখনই উঠে যাচ্ছে এটা। এই যে কি বাজে না এটার কোয়ালিটিটা, সিরিয়াসলি, মানে আঠা একটা লাগিয়ে দিয়েছে এখানে, আমার একদমই ভালো লাগছে না। ডিজাইনটা খুব সুন্দর ছিল তার জন্য নিয়েছি, ভেবেছিলাম সিলভার মানে সরি ব্ল্যাক মেটালের হবে, বাট মোটেও না, এটা একদমই বাজে। দেখো কোয়ালিটি কতটাই বাজে, যতটুকু দাম ওয়ান এইটি সেভেন কি আর দেবে, কিন্তু তাহলেও এত বাজে দেবে মানে ভাবতেও পারিনি। তো মিশোর জন্য আমার জন্য তো একদমই একদমই ভালো লাগেনি আমার। তবে কি করব ভাবছি, নিয়ে ফেলেছি এবার লাগিয়ে ফেলি নাকি, বা ভীষণ বাজে কোয়ালিটি, বুঝতে পারছি না কি করবো, রিটার্ন করবো না রাখবো। দেখতে তো সুন্দরই, কিন্তু জিনিসটা কতদিন টিকবে তা বুঝতে পারছি না। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে, রিটার্ন করবো না রাখবো, আমি তো একদম কনফিউজ এটা। তো বাস হবে কি আর হবে, ওয়ান এইটি সেভেন রুপিসে লাগিয়ে ফেলবো কোথাও একটা, কি আর করবো। তো বাস তোমাদের কেমন লেগেছে, কি তোমাদের মতামত, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, কি রাখবো রাখবো না কি করবো জানি না, আমার মতে তো রেখেই দেবো, কি আর করবো ওয়ান এইটি সেভেন রুপিসের কি আর রিটার্ন করবো। বাট হ্যাঁ, মানুষকে না ঠগিয়ে যদি একটু ভালো কোয়ালিটি দিত বা আর একটু প্রাইস রাখতো, তিনশো সাড়ে তিনশো কিছু রাখতো, আমার কোনো অসুবিধা ছিল না। বাট জিনিসটা মিশো ধোকা দিয়ে দিল কেন? ও অর্ডার করেছিল অনেক কিছু, কিন্তু এসছে শুধু এইচ আর এক্সের এই তিনটা মোজার সেটই এসছে। জানি না কেন অনেক কিছুই অর্ডার করেছে, ও আমাকে বললো অনেক কিছুই করেছি একসাথে আসার কথা, বাট এসছে এই একটা সেটই আসছে। আর আচ্ছা, তো এটা হলো এইচ আর এক্সের মোজা, অফিসের জন্য নিয়েছে ও, থ্রি পিসের। কালার দেখো কত সুন্দর, এটা কালার খুব ভালো, কালারটা খুব ভালো। এইচ আর এক্স জানোই হৃতিক রোশনের ব্র্যান্ড, খুব ভালো ব্র্যান্ডের। আর এটার প্রাইস ছিল সেভেন ফর্টি নাইন পুরো সেটটা, বাট ও বাই করেছে এটা I think আড়াইশো টাকা, টু সেভেন্টি সামথিংয়ের মধ্যে ও তিন পিস সেট নিয়েছে এটা। তো আমাদের জন্য তো বলে বলে, কারণ ব্র্যান্ডেড পেয়ে গেছি আমরা এন্ডোফ্রিজেলস এনে অনেক সস্তাতে, তো আমাদের জন্য খুব ভালো। তো এখন ও পরে ওর কমফোর্টেবল হওয়াটাই সবচেয়ে বড় কথা। তো বাস এটাই ছিল একটা ছোট্ট রিভিউ। আর কিছু অর্ডার করেছি, জানি না কবে আসবে। বেশ ভালোই, এটা তো ডেফিনেটলি ভালো, দেখার কোনো কিছু নেই, বাট ওইটা কি করবো আমি নিজেও জানি না। তবে ওয়ালের ফ্রেমটা আমি রিটার্ন করিনি, লাগিয়েও ফেলেছি, পিছন দিকে দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। কি আর রিটার্ন করবো ভাবলাম লাগিয়ে দিই। আঠা, আঠার সিস্টেম তো, যদি আঠা ঢিলা হয়ে যায় মানে নাই হয়ে যায়, আবার উঠাতেও পারবো বা নতুন করে লাগাতেও পারবো, কোনো ব্যাপার না। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো here it is, এভাবেই লাগিয়েছি ডিজাইনটা, জানি না কেমন লাগছে, আমার তো ভালোই লাগছে। বাকি সব ওয়ালগুলি অলমোস্ট আমার ফুল হয়ে আছে সব দিকে। এই ওয়ালটা, এই ওয়ালটাও খালি আছে, ভাবছি এখানেও কিছু একটা যদি লাগাতে পারি ভালো লাগবে, বাট আমার তো এটা ভালোই লাগছে। জায়গাটা ফাঁকা হয়েছিল, কোনো অসুবিধা নেই। আর এইদিকে ওয়ালগুলি দেখো, এগুলো আমার ফুলই হয়ে আছে চারোদিকে। এই যে দাঁড়াও লাইটটা জ্বলিয়ে দিচ্ছি, লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। সো এই ওয়ালগুলিও আমার অলমোস্ট ফুলই হয়ে আছে সব ডেকোর করা। তো এটাই ভালো লাগলো আমার লাগানোর জন্য, আশা করি ভালোই লাগছে আমার ডেকোরেশন। এখন বাজে সাড়ে আটটা, ও জাস্ট একটু আগে আসলো, আমি একটু ঘুমিয়ে উঠেছি আছে গুন্নুর সাথে। আর এইদিকে এখন জাস্ট চা নিয়ে বসলাম, চা সমোসা নিয়ে, গরম গরম সমোসা এনেছে, বসলাম চা খেতে। আর গুনু কিছু, আর এদিকে আমার আমাদের ক্রিকেট লেগে গেছে, ও ক্রিকেট স্টার্ট করে দিয়েছে, কিছু দেখার আর ক্ষমতা নেই আমার, কারণ এখন ক্রিকেট স্টার্ট হয়ে গেছে। ভয়ও পায়, আবার এটা চলাইতেও দেয়। ওই ভয় ভয় কি হয়েছে, কেন ভয়, কেন ভয়, কেন ভয়, বাপরে বাপ। হয়েছে, এবার তুমি করো, তুমি নিজে করো, তুমি নিজে করো, এবার তুমি নিজে করো, বাবাই কেন করে দেবে, তুমি নিজে করো। ভয় পায়। এখন বাজে একটা, জাস্ট আমরা সাইলেন্স টু ওয়েব সিরিজটা শেষ করলাম। আর এই যে গুনু, গুনু কখনই ঘুমিয়ে গেছে, আমরা তবে ওয়েব সিরিজটা আজকে শেষ করলাম, আজকেই স্টার্ট করলাম, তো আজকেই ফিনিশিং দিয়ে দিয়েছি। এই করে করে রোজ দিনের ব্যাপার হয়ে গেছে, আমাদের দেরি হয়ে যায় সত্যি কথা। তো বাস সব কিছু খাওয়া দাওয়া সব কিছু শেষ, গুনুও ঘুম, এবার আমরাও ঘুমিয়ে পড়বো। ডেলি মানে একটা দেড়টার বাজে ঘুমোতে ঘুমাতে, তো ঘুমও এত জলদি আসে না, মানে একটা দেড়টার আগে ঘুমিয়ে আসে না। বাট আমি জানি গুন্নু যখন স্কুলে যাবে তখন সব ঠিক হয়ে যাবে, নর্মাল হয়ে যাবে, ওই দিনের অপেক্ষায় আছি সত্যি কথা। তো বাস এখন ব্লগটাকে আমি এন্ড করে দিচ্ছি। আজকে একদম সিম্পল দিন, একটা সিম্পল ডে ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি দেখতে তোমাদের বেশি ভালো লাগলো। আর বিশেষ কিছু করার ছিল না, বাড়িতেই ছিলাম, ঘুমিয়ে গড়িয়েই কাটিয়েছি আজকে। তো চলো আজকের ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please to like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিংয়ে। Till then tata.